Welcome back to my channel. আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো আর আমি খুব ভালো আছি। আজকে ফার্স্ট January, আর এই ফার্স্ট January আমরা চলে এসেছি আজকে সন্তুদার কাছে সেই স্পেশাল ফুচকা খেতে। সন্তুদা একবার হাই করে দাও। তো এটা চণ্ডীপুরের স্কুল পার হয়ে একদম বটগাছের গোড়ায়। এখানকার সত্যি কথা বলতে জয়নগর কুলতলির আমি যত যতটুকু জায়গায় ফুচকা খেয়েছি সব থেকে ফেমাস ফুচকা এখানে সন্তুদার ফুচকা। প্রচুর ভিড় হয়। আমরা যেহেতু একটু তাড়াতাড়ি এসেছি আর যেহেতু আজকে ফার্স্ট January, এখন তো সবাই ঘুরতে বেরিয়েছে, তাই এতটা ভিড় নেই। একটু পর থেকে লাইন দিয়ে আমি এমন সময় গেছি এক ঘন্টা পর্যন্ত লাইন অপেক্ষা করে সন্তুদার ফুচকা খেয়েছি। সত্যি বলতে খুব খুব সুন্দর ফুচকা বানায়। আর শুধু ফুচকা নয়, এখানে চানা, মশলা মুড়ি, আলু কাপলি, দই ফুচকা, হ্যাঁ পাপড়ি চাট সব কিছু পাওয়া যায়। সব কিছু খুবই সুন্দর, খুবই সুন্দর খেতে। আর আমি কন্ট্যাক্টে ওনার ফোন নাম্বার, টোটাল অ্যাড্রেস, লোকেশনটা দিয়ে রাখবো, আপনারা আসবেন অন্তত একবার হলেও চেক করে দেখবেন যে আসলে সন্তুদার ফুচকাটা কত সুন্দর হয়। আর এখন আমি দেখবো কি কি দিয়ে ফুচকাটা বানায়। এই যে আলু ছানা তো রয়েছে, ফুচকাতে আলু ছানা লাগবে, তার সঙ্গে দিয়েছে ঝুড়ি, চানাচুর, এখন দিচ্ছে ধনিয়া পাতা, ছোলা মটর তো রয়েছে, আরো অনেক কিছু দেবে। কি কি দেয় আমি আজকে দেখাবো আপনাদের। এই যে এখন দিচ্ছে গন্ধরাজ লেবু, একটা মশলা দিল, এই যে ছোলা মটর,
ছালমার দে তাহলে।
ছোলা মটর দিয়ে এই যে আলুটা মাখানো হচ্ছে এখন। জাস্ট অসাধারণ, একবার না খাওয়া পর্যন্ত আপনারা ভিডিও হয়তো বুঝতে পারছেন না যে আসলে কত সুন্দর হতে চলেছে। জাস্ট ভর্তাটা মাখানোটা আপনারা দেখুন, অসাধারণ। আর এদিকে এই যে এটা মশলা মুড়ি হয় নাকি মুড়িটা, মশলা মুড়ি মুড়িতে যে ফুচকার যে অবশিষ্ট অংশগুলো সেগুলো মাখানো রয়েছে। আর এদিকে তো সাজানো রয়েছে প্রচুর।
আর সামনে থেকে তুলে
চণ্ডীপুরের ফুচকা সন্তুদার বিখ্যাত ফুচকা। এই সারাদিনের টোটাল এই যা আছে এটা এই বিকেলের মধ্যে শেষ হয়ে যায় টোটালটা। এই যে টোটাল যে ফুচকাটা, এই যে কত পিস আছে এর মধ্যে? দু হাজার পিস। এর মধ্যে দু হাজার পিস ফুচকা আছে এই বক্সটার মধ্যে। তো সাতটার মধ্যে শেষ।
সাতটার মধ্যে সেরে
কটা থেকে বসা হয়?
তিনটে
তিনটে থেকে। তিনটে থেকে সাতটার মধ্যে দু হাজার পিস ফুচকা। জাস্ট ভাবুন কতটা সেল। আর এই যেখানে চাটনিটা বানানো রয়েছে, টকটা ধনে পাতা এবং ইয়ে দিয়ে, তার উপরে আবার ঝুড়ি দিচ্ছে। দেখুন ভর্তাটা মাখানো কমপ্লিট, ঝুড়ি চানাচুর দিয়ে মাখিয়েছে, তার উপর আবার ঝুড়ি, আবারও ধনে পাতা দিচ্ছে। জাস্ট অসাধারণ, একবার খেলে তার মনে থাকবে যে আসলে ফুচকাটার মধ্যে মানে এত সুন্দর টেস্ট রয়েছে। আর সারাদিন এইরকম এই যে মানে সারাদিনে বলা ভুল, তিনটে থেকে সাতটা পর্যন্ত এরকম ভর্তা কভার করতে হয়।
পঁচিশ কিলো আলু।
পঁচিশ কেজি আলুর ভর্তা, জাস্ট অসাধারণ। পঁচিশ কেজি আলুর ভর্তা করতে হয়। করেছি তো এই সময় একটা কথা মনে পড়ে, রাস্তায় কে হাতে বাটি নিয়ে দাঁড় করিয়ে দেয়? ফুচকাওয়ালা। তো এখন আবার আমাদের একটা মশলা দিল খালি প্লেটে।
তো আমার দিকে চলে এসো।
মানে ওইদিকে সরে যাচ্ছে। হ্যাঁ সেটা।
আর নাম্বার রেখে দিস.
আবার এখানে আমরা গন্ধরাজ লেবুর রস, জাস্ট অসাধারণ।
ফুচকার সঙ্গে একটু একটু করে খাবেন। হ্যাঁ,
এই যে টকটা একটু ভালো করে মাখানো হচ্ছে।
জোরে জোরে কথা বলছি, ভিডিওটা ক্যান্সেল হয়ে যাবে।
আর এখন দেখাবো মানে কতগুলো ভর্তা দিয়ে কেমন সুন্দরভাবে ফুচকা পরিবেশন করছে সন্তুদা। আর একটু টক আমরা পেলাম এর সঙ্গে।
ধরো। হ্যাঁ, বলবেন
চলে এসেছে স্পেশাল থালি, এই যে এবার টেস্ট করার পালা, চলো।
দিদি, কম বেশি বলবেন। হ্যাঁ,
তো ফার্স্ট টেস্ট করলাম, খুব সুন্দর হয়েছে, অসাধারণ, সব কিছু ঠিকঠাক রয়েছে। আবার সন্তুদা প্রথম ফুচকা দেওয়ার পর এটাও জিজ্ঞাসা করছে যদি কোনো কিছু কম হয় বললে উনি দ্বিতীয়বার আবার দেবে, তাই তো সন্তুদা? একদম। সন্তুদা দশ টাকার কটা দেওয়া হয়? ছটা। দশ টাকার বিনিময়ে ছটা এমন স্পেশাল ফুচকা আপনারা পাবেন চণ্ডীপুর সন্তুদার স্পেশাল ফুচকা। নি বাড়িতে তৈরি চাটনি, কি খেয়েছে এটা?
বাড়িতে আমি সপ্তাহ খেয়ে
আমসত্ত্বার খেজুর। আচ্ছা, আমসত্ত্বার খেজুরের বাড়ি তৈরি চাটনি দিচ্ছে প্রতিটাতে। দই, বাড়ি তৈরি দই, বাড়িতে তৈরি দই স্পেশাল। আপনারা যা স্পেশালটা দেখুন, কতগুলো আইটেম দিয়ে একটা স্পেশাল ফুচকা বানানো হচ্ছে।
আমি আমি ওকে চিনি না, তুই আমার এক একটাই।
আবার এটাতে ধনিয়া পাতা দেওয়া হচ্ছে প্রতিটাতে।
এটা প্লেটে সাজালে আর হেভি।
আচ্ছা, তাহলে একটা লাস্ট মশলা দেওয়া হলো। আবার কি দেওয়া হচ্ছে? বিট লবণ, আবার বিট লবণ ফেলে দিয়েছে।
আমি ধরে রাখিছি।
আচ্ছা, এবার আপনারা দেখুন স্পেশাল ফুচকাটা জাস্ট।